গত ছয় মাসে আওয়ামী লীগের পেটে চর্বি জমে গিয়েছিল প্রায়। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বিলাসিতাপূর্ণ জীবনযাপন করতেছিল আওয়ামী লীগ, তাদের উপরে সেই ধরনের বড় ধাক্কা আসে নাই ছয় মাসে। পাঁচই আগস্ট তারা গর্তে লুকিয়েছিল, মনে করেছিল যে তাদের যে পরিমাণ পাপ করেছে তার বিচারটা যদি শুরু হয়ে যায় তাহলে কেউ তো রেহাই পাবে না। সে কারণে তারা কিঞ্চিত রেস্টে ছিল। কিন্তু যখন আমরা বাংলাদেশে তাদেরকে স্বাধীনতার নামে, মুক্ত চিন্তার নামে, গণতন্ত্রের নামে আমরা একটু উদার হতে চেষ্টা করলাম, তখন আবার এই ফেসিবাদের দোসর আওয়ামী লীগরা মাঠে মাথাচাড়া দিয়ে ওঠা শুরু করলো। এবং তার প্রেক্ষিতে যেটা অসুবিধা হলো সেটা হচ্ছে জুলাই বিপ্লবটাই ব্যাহত হতে চলছিল এবং সারা বাংলাদেশে যারা এই বিপ্লবের জন্য শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হওয়া ধরেছিল। গতকালকে শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে সারা বাংলাদেশ আবার উজ্জীবিত হয়েছে। সারা বাংলাদেশের মানুষ মনে করে যে এই আওয়ামী লীগকে আর কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই, তাদেরকে যতটুকু ছাড় দেওয়া হয়েছে এই ছাড়ের মধ্য দিয়ে তাদেরকে আমাদের সর্বোচ্চ টেস্ট করা শেষ। তারা ছাড় পেয়ে মনে করেছে দুর্বলতা, তারা ভালোবাসা পেয়ে মনে করেছে যে আমরা দুর্বল, তারা সবল। এভাবে করে তারা এখন সারা বাংলাদেশের বর্তমানে এই সরকারকে পর্যন্ত বিপদে ফেলতে এবং আগামীর গণতন্ত্র যেভাবে সুন্দরভাবে চলবে সেটা যাতে চলতে না পারে সেজন্য ব্যাপক ষড়যন্ত্র তারা মাঠে ময়দানে শুরু করেছিল। আপনারা নিশ্চয়ই জানেন যে দেশে বিদেশে তাদের অর্থ সম্পদের অভাব নাই। শেখ হাসিনা এক এক সময় এক এক বক্তব্য দিয়ে বাংলাদেশের এই নিরীহ যে কিছু ছাত্রলীগ আওয়ামী লীগ আছে, যারা হয়তোবা পালিয়ে যেতে সক্ষম হয়নি, গর্তের ভিতরে থেকে হয়তো একটু বের হচ্ছে, আবার অনেকে আছে যে নাম কাওয়াস্তে আওয়ামী লীগ করেছে, একটু আরামে থাকতে চায়, এই মানুষগুলোর আরামটাও এখন নষ্ট করে দিতে চায় এই শেখ হাসিনা। আপনারা জানেন আমরা যে কাজটি পাঁচই আগস্ট করার কথা ছিল সেটা পাঁচই আগস্ট হয়তো আমাদের উদারতার কারণেই করা সম্ভব হয়নি। যেটা হয়েছে সেই দিন হয়তো সকলের ব্যস্ততা এবং সবাই মিলে টার্গেট ছিল গণভবন, গণভবনকে সবাই মিলে টার্গেট থাকার কারণে গণভবনে উল্লাস প্রকাশ করেছে। কিন্তু বাংলাদেশে যে প্রত্যেকটি থানায় জেলায় এরকম গণভবন বানিয়ে অত্যাচার নির্যাতনের স্টিমরোলার আওয়ামী লীগ চালিয়েছে, সেই জায়গাগুলোতে যে পাঁচ তারিখই আমাদের উচিত ছিল প্রতিবাদের ঝড় ঝাপটা সেখানে প্রকাশ করে জনগণকে মুক্ত করা, কিন্তু আমরা ছয় মাস পর্যন্ত সেটা করতে পারিনি। তবে প্রমাণ হয়েছে যে ছাত্র জনতা চাইলে অনেক কিছু সম্ভব। আজকের এখন যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসরদেরকে যে কোনো মূল্যে পরাস্ত করার জন্য বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা উজ্জীবিত হয়েছে। এখান থেকে একটি মেসেজ পূর্ণাঙ্গ ক্লিয়ার যে আগামীর রাজনীতিতে এই আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশে নেই। শুধু আওয়ামী লীগের না, যারা আওয়ামী লীগের মতো করে কথা বলা শুরু করেছিলেন, দল করেন ভিন্ন কিন্তু কথা বলেন আওয়ামী লীগের মতো, তাদের জীবন ধরে নেন যে রেড কালার হয়ে গিয়েছে। এ দিয়ে আর বাংলাদেশে রাজনীতি ওই ব্যক্তি বিশেষ করতে পারবে না যারা ইতিমধ্যেই বাংলাদেশের স্বাধীনতাকে বেচা বিক্রি শুরু করেছেন, যারা ইতিমধ্যেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষে শক্তি বানানোর চেষ্টা করেছেন। এইরকম ব্যক্তি বিশেষ যারা করেছেন, তারা যে আদর্শের যে দলের যে মতেরই হন না কেন, শেখ হাসিনার আদলে কথাবার্তা হওয়ার কারণে আপনারাও এখন রেড জোনে চলে গিয়েছেন। তো আগামীর বাংলাদেশ এই ভদ্র, সভ্য, সুশীল, শিক্ষিত, মার্জিত, ভদ্র আমাদের এই ছাত্র সমাজেরই বাংলাদেশ। আমরা প্রমাণ করতে পেরেছি এই বাংলাদেশে সকল ধরনের নৈরাজ্যের অবসান ঘটিয়ে একটি সুন্দর বাংলাদেশ গঠন করব, এবং সেই প্রত্যয় এখন আওয়ামী লীগের দালাল এবং দুষ্ট চক্রের লোকদেরকে দমন আমাদের বিক্ষুব্ধ জনতা করেছে এবং তারা আগামী দিনেও যে কোনো ধরনের ষড়যন্ত্রের মোকাবেলা করতে প্রস্তুত আছে বলে আমি মনে করি। দেখেন, আমরা অনেকেই মনে করি যে এই আবার ছয় মাস পরে এ ধরনের কি কার্যক্রমেতে লাভ কি ক্ষতি কি। প্রথম কথা হচ্ছে, এখন পর্যন্ত আমাদের জুলাই বিপ্লবের পরে এই বিপ্লবী কোনো সরকারের প্রতিনিধি সরাসরি শেখ হাসিনার মতো বক্তব্য দিয়ে বলে নাই যে ঘর বাড়ি আগুন ধরিয়ে দাও, পুড়িয়ে দাও, শেষ করে দাও, ভেঙে চুরে চুরমার করে দাও, একটার বদলে আর একটা তুলে নিয়ে আসো, শেষ করে দাও, গুম করে দাও, খুন করে দাও, এই নির্দেশনা কেউ দেয় নাই। এই দেশে শেখ হাসিনা একমাত্র নেত্রী যিনি সংসদে দাঁড়িয়ে এ ধরনের সরাসরি হুঙ্কার দিতেন। এখন চিন্তা করে দেখেন, একজন হুঙ্কার দেওয়া নেত্রী যে জঘন্যতম আচরণ বাংলার জনগণের সাথে করেছে, সেটার যে রিপ্লাইটা হওয়ার কথা তার জন্য, তার এক হাজার ভাগের এক ভাগও এখন পর্যন্ত জনগণ দেখায়নি। কারণ বাংলাদেশের যারা বিরোধী মতের এতদিন রাজনীতি করেছে, বিশেষ করে বর্তমানে এই ছাত্র জনতা সহ যারা আছে, এরা কেউ আওয়ামী লীগের মতো খুনি নয়। কিন্তু আজকের আমাদের এই আন্দোলনকে নিয়ে কেউ কেউ আবার অতিরিক্ত বুদ্ধিজীবী টাইপের মানুষও মাঠে ময়দানে নেমেছে, যারা এই আন্দোলনটাকে বিভিন্নভাবে প্রভাবিত করতে চায়। আমি মনে করি এই বুদ্ধিজীবীরা বাংলাদেশের যেই সময় বুদ্ধি বিক্রি করা উচিত সেই সময় তারা ঘুমিয়ে থাকে, যে সময় প্রয়োজন নেই সেই সময় তারা অতিরিক্ত রেডে বিদেশি কোনো সংস্থার এজেন্ট হিসেবে এই কাজগুলো করে থাকে। বাংলাদেশে একটা জিনিস মনে রাখতে হবে, এই আওয়ামী লীগ মুগুর ছাড়া যায় নাই, এই আওয়ামী লীগের দোসররাও মুগুর ছাড়া যাবে না। সাপ সাপই, সাপের সন্তানরাও সাপ।
এটাকে ভাবতে হবে, এটাকে অন্য কিছু ভেবে বসে থাকলে হবে না। আওয়ামী লীগ যে ক্ষতিটা বাংলাদেশের করেছে, এই দেশের সমস্ত কিছু ধ্বংস করেছে, সেই জায়গায় আওয়ামী লীগের যারা খুনি টাইপের আদর্শ লালন করে কিংবা সন্ত্রাসী, তাদেরকে আপনি প্রশ্রয় দিয়ে দেশ গঠন করতে পারবেন না। সে কারণে বলছি, আমাদের এই আন্দোলন, আমাদের এই সংগ্রাম অব্যাহত অবশ্যই থাকবে, কিন্তু এটাকে যারা বিতর্কিত করতে কিছু অতিমাত্রার বুদ্ধিজীবী আছেন, তাদেরকে সতর্ক করে বলতে চাই, এই বুদ্ধি বাংলার জনগণ নিতে চায় না। এটা ভালো করেই বোঝে যে আপনাদের এই কথা বলার উদ্দেশ্যটা কি। এই দেশে যদি পাঁচই আগস্ট এরকম একটি বড় ধরনের আন্দোলন না হতো, হাসিনা কি এতদিনে যাইতো বলে মনে হয়? তাহলে আপনার এই বুদ্ধির দামটা কি? আজকে যদি আওয়ামী লীগের যে দোসররা গত কয়েকদিন পর্যন্ত রাস্তায় যেভাবে নামা শুরু করেছে, তারা মিছিল করে, মিটিং করে, লিফলেট বিতরণ করে, অথচ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, তারপরে তারা বিসিএস ক্যাডারকে মাঠে নামায়, অমুককে মাঠে নামায়, সরকারের বিভিন্ন পদে পদে তাদের এজেন্সির লোকেরা নিয়োগপ্রাপ্ত, সেখানে আপনি যদি তাদেরকে ছেড়ে দেন, তাহলে আপনি আপনার পায়ে ফাঁদে পাড়া দিয়ে আপনি ধ্বংস হয়ে যাবেন। সে কারণে আমরা মনে করি এই আন্দোলন সংগ্রাম এটা আমাদের অব্যাহত রাখতে হবে, তবে সতর্কও থাকতে হবে আমাদের ভাইদের। যারা যারা এই আন্দোলনের নেতৃত্ব দেন, আপনাদের এই আন্দোলনকে কেন্দ্র করে যাতে কোনো দুষ্ট চক্রের লোকেরা সুযোগ সন্ধানী হিসাবে কোনো সাধারণ মানুষের জানমালের ক্ষতি করার দুঃসাহস না পায়, কোনো ব্যক্তি বিশেষের, সে হোক আমার মতের বিরুদ্ধ, কিন্তু আওয়ামী লীগের দোসর ব্যতীত, আওয়ামী লীগের অপরাধী ব্যতীত কাউকেই যাতে আমাদের কোনো অবস্থায় কোনো ধরনের ক্ষোভ প্রকাশ করার সুযোগ না আসে, তারা হোক না ভিন্ন আদর্শের, ভিন্ন মতের, তাদেরকে স্বাধীনভাবে চলতে দেয়া, কথা বলতে দেয়া, নিরাপত্তা দেয়া, সংবাদপত্র, সংবাদের জগৎ, টিভি টিভি মিডিয়া ব্যক্তিত্ব, ইউটিউবার, যে কোনো ব্যক্তি, তাদের নিরাপত্তা আপনারা নিশ্চিত করবেন। আপনি এখন থেকে যে কোনো অপরাধীকে পাবেন, আইনের হাতে সোপর্দ করে দিয়ে আইনের মাধ্যমে তাদেরকে বাংলাদেশের আপনার আইনের কাছে সোপর্দ করে দিয়ে তাদের বিচার নিশ্চিত করবেন। মনে রাখবেন, আমাদের সুন্দরতম যে কোনো কাজকে অসুন্দর করার জন্য কিছু কিছু মানুষ নামবে, আবার অনেকেই এই একই আন্দোলনের মোটিভ এক একজনের এক এক রকম। যেমন আপনার হতে পারে দেশপ্রেমী উদ্বুদ্ধ হয়ে ভালো কিছু চিন্তা করে, আর একজনের হতে পারে এর মধ্যে একটা কিছু একটা ঢুকাই দাও যেটার উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশ আবার ধ্বংস করা যায়। অতএব সবগুলো স্মার্টলি আপনাকে হ্যান্ডেল করতে হবে। এই স্মার্টলি হ্যান্ডেল না করতে পারলে ওই আওয়ামী লীগ কিন্তু এই দেশটাকে শুরু থেকে জঙ্গিবাদ বানাতে চায়, এইটাকে হুজুরদের রাষ্ট্র বানাতে চায়, ইসলামিক পিপলদের ছবি তুলে তুলে বিভিন্ন দেশে দিতে চায়। তাদের এখন কাজ একটাই, কোনো অবস্থাতেই যাতে ভালো কিছু এই দেশে হতে না পারে।
কিন্তু আমার বিশ্বাস এদেশের জনগণ আওয়ামী লীগের ওই পাতা ফাঁদে পাড়া দিবে না এবং দেয়নি। আগামী দিনেও আমরা কখনোই এদের পাতে পাতা ফাঁদে পাড়া দিব না। আমরা ভালোভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাব, সমাজটাকে এগিয়ে নিয়ে যাব এবং আমরা এই বাংলাদেশের সুন্দরতম একটি রাজনীতি উপহার দিব, গণতন্ত্র উপহার দিব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী একটা ঝড়, তুফান, সাইক্লোন, প্লাবন যা আছে চলছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবগুলো শক্তি এখন একত্রিত। আপনি যদি বলেন ছাত্র জনতা, এই ছাত্র জনতার মধ্যে ছাত্র শিবির আছে, ছাত্র দল আছে, আম জনতা আছে, বৈষম্য বিরোধীরা আছে। গতকালকে রাত থেকে যা যা ঘটছে, পাঁচই আগস্ট এটা একটা ট্রেইলার শুরু হয়েছিল, কিন্তু কোথাও না কোথাও এটা থেমে গিয়েছিল। তো এটা দ্বিতীয় ধাপে আসলে এখন এই ঘটনাগুলো ঘটছে। পাঁচই আগস্ট পরবর্তী সময় শেখ হাসিনার প্রস্থানের পর যখন এই সরকার গঠন হলো, শপথ নিল, তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে মানে বাদ দেওয়ার জন্য, বহিষ্কার করার জন্য একটা আন্দোলনের ডাক উঠেছিল। এক পর্যায়ে আমরা দেখেছিলাম যে ছাত্রদের জনতার একাংশ রাষ্ট্রপতির বাসভবনের সামনে গিয়েছিলেন, সেখানে পুলিশ, সেনাবাহিনী তারা প্রটেস্ট করেছিলেন। তো আজকের দিনে কার্যত বাংলাদেশে পুলিশ বলতে কোনো ভূমিকা আমরা দেখছি না, সেনাবাহিনী নিস্তেব মানে নিস্তব্ধ, তারপর হচ্ছে র্যাব, বিজিবি, বিডিআর, এদেশে যে আইনশৃঙ্খলা বাহিনী আছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি না। কেন? একটা উথাল পাথাল ঢেউ, এই ঢেউয়ের সামনে যেটা পড়বে, সাংবাদিক ইলিয়াস বলছিলেন যে গতকালকে বুলডোজার আনতে যদি সেনাবাহিনী বাধা দেয়, সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার চালায় দিতে, জনতা কিন্তু দিত। এই মুহূর্তে পাবলিকের মাথায় যে জিনিসটা সওয়ার হয়েছে ঘটবে, স্বাভাবিকভাবে সবাই একটা নীরব ভূমিকা পালন করছে। তো এই ভূমিকার মাঝখানে এবার আওয়াজ উঠছে ভাই রাষ্ট্রপতির ইস্যুতে। শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগ সরকারের সবাই আতঙ্কে টেনশনে দিন কাটাইলেও মোটামুটি অনেকটা ভালো অবস্থানে ছিলেন শাহাবুদ্দিন চুপ্পু। মেইন রিজন ছিল বিএনপি তার পদত্যাগ ইস্যুতে অথবা তাকে বহিষ্কার ইস্যুতে খুবই অনড় ভূমিকায় ছিলেন। তো গতকালকে থেকে বিএনপির গলার আওয়াজও চেঞ্জ হয়ে গেছে, কারণ এই ঝড় আবার বিএনপির দিকে যায় কিনা, পাবলিক ইট টিট খুইলা রাখছে, বলতেছে যে আগামীতে যারা এরকম করবে এই ইট দিয়া তাদের বাড়িঘরও ভাঙচুর করা হবে। আজকে সারাদিন বিএনপি নেতাদের গলা আমরা দেখছি পরিবর্তন। আর এই সকল কিছুর মাঝখানে আজকে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে আওয়াজ উঠছে যে আপনার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর কড়া স্লোগান আমরা শুনতে পাচ্ছি, এক দফা এক দাবি, চুপ্পুর পদত্যাগ, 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 চুপ্পুর পদত্যাগ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফাঁসি চাই ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই ইত্যাদি স্লোগান দিতে থাকে উত্তেজিত জনতা। তো জনতার স্লোগানের এক পর্যায়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অতি সত্বর পদত্যাগ করতে হবে, এই দাবি এখন উঠেছে। তো প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে যদি আবার এই উত্তাল ঢেউ, গতকালকে যেমন কোনো কোনো গণমাধ্যম বলছিল পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার সত্তর হাজার মানুষ ধানমন্ডি বত্রিশে জড়ো হয়েছিলাম। ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়িঘরে যেভাবে অগ্নিসংযোগ লুটপাট চলছে, সো এটাকে থামানোর মতন কেউ ছিল না, লোকালি সব সাইলেন্স। যখন সুধা সদনে আগুন জ্বলছিল, পাশে যারা, ওইটা কিন্তু রেসিডেন্সিয়াল এরিয়া, তো আশেপাশের বাসা থেকে ফোন দেওয়া হচ্ছিল, তাদের বাসার মধ্যেও আগুনের আঁচ আসতেছে। ফায়ার ব্রিগেড যখন শুনছে শেখ হাসিনার বাড়িতে আগুন দিছে, তারা আসে নাই। এখন আজকে রাত্রে আমি জানি না কি ঘটে, এমনও হইতে পারে এই ঢেউ হঠাৎ করে পিনাকি অথবা ইলিয়াস যদি একটা স্ট্যাটাস দেন রাষ্ট্রপতির বাসভবন, আমার ধারণা মুহূর্তের মধ্যেই পঞ্চাশ হাজার এক লক্ষ মানুষ ওইদিকে জড়ো হয়ে যেতে পারে। আর যদি এমনটাই হয় তো রাষ্ট্রপতি চুপ্পু তিনি আসলে পালানোরও সুযোগ পাবেন না, কারণ কার্যত সেখানে সেনাবাহিনী যদি শক্তিশালী স্ট্যান্ড নেয় তাহলে এখানে গুলি ছুটতে হবে। উত্তাল জনতা গুলিরে ভয় পাচ্ছে না রাইট now. আসলে কি ঘটতে যাচ্ছে সেটা জানি না, তবে নিশ্চয়ই সরকারের ঊর্ধ্বতন মহল থেকে পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসকে হয়তো এই বিষয়গুলো সম্পর্কে কোথাও না কোথাও কমিউনিকেট করা হচ্ছে, যেন এরকম কোনো সিদ্ধান্ত বা ঘোষণা এই মুহূর্তে।